আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার ক্যাট ফ্যামিলির সবাই ভালো আছে। আজকে আমার ভয়েসটা তেমন একটা ভালো আসতেছে না, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডার কারণে আমার ভয়েসটা ভেঙে ভেঙে, মানে কণ্ঠটা যেন অন্যরকম লাগতেছে। আর ঠান্ডা লেগেছে, একটু না অনেক ঠান্ডা লেগেছে, আসলে গরমের ঠান্ডা। মাথা ব্যথা করতেছে প্রচুর। আর ঠান্ডা লাগলে একটু মাথা ব্যথা থাকে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে মাথা ব্যথা করতেছে, কান চোখ এগুলো ব্যথা করে ঠান্ডা লাগলে। জ্বর নাই, অনেকের জ্বর থাকে। আজকে হালকা শরীরটা গরম গরম, কিন্তু জ্বর নাই, এমনি মাথা ব্যথা। ঘরে ঘরে এখন জ্বর ঠান্ডা এইগুলাই হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আমার আবার একটু সাইনাসের সমস্যা আছে। এটা হচ্ছে যখন বাহিরে ঠান্ডা বাতাস হয়, ওই বাতাসটা যখন আমার মাথায় লাগে না, তখন হুট করেই মানে মাথাটা ধরে যায়। আমি মাথার মধ্যে ঠান্ডা বাতাসটা সহ্য করতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। এই যে এখনও যখন আমি মানে এখনও যে এই ঘরে বসে আছি না, আমার বারান্দার গেট লাগানো, একটুখানি খোলা, তারপরও একটু একটু বাতাস আসতেছে, সেই বাতাসটাতেই মাথা ধরতেছে। তো এখন পুরোটাই লাগাই দিছি। তো সন্ধ্যার পরে নাস্তা করলাম, একটু চা খেলাম, ওদেরকেও একটু ক্যাট ফুড দিলাম। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব এখন, সেটা হচ্ছে আমাকে তো আপনারা কমেন্ট করেন না, আপনাদের বলেছি আমি যে আমাকে বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাদের কারো কিছু জানা থাকলে, কারো কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি একটা আপু আমাকে কমেন্ট করেছিল, আমি তো কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি নিতকে নিয়ে, আমি নিতের নাম কেন রাখলাম, তো সেটা তো আমি আপনাদের ভুল ভেঙে দিছি, তো ওইটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এখন যেটা বলবো সেটা হচ্ছে আমি আমার ক্যাটদেরকে কি খাওয়াই। একটা আপু জিজ্ঞেস করছে, আপু আপনার বিড়ালগুলাকে কি খাওয়ান? তো এটা নিয়ে একটু আলাপ করবো এখন, আমার বিড়ালদেরকে কখন এবং কি খেতে দেই। তো আমার ছেলে মাদ্রাসায় যায় সকাল 7:15টায় বের হয়ে যায় বাসা থেকে, ওর ক্লাস হচ্ছে 7:30 থেকে। তো আমাকে সকালে উঠতে হয় 7টায়।
আর আমার ক্যাটরা হচ্ছে আমার ছেলে মেয়ের সাথে একসাথেই ঘুমায়। আমার ছেলেকে যখন ডাকি তখন ওরা সহ বের হয়ে যায় ঘর থেকে, কারণ ওদেরকে তো রাতের বেলা আমি একদম পুরো ফ্ল্যাটে ছেড়ে রাখি না, যে কোনো একটা নির্ধারিত রুমে রাখি ওদের। আর সেটা হচ্ছে আমার ছেলে মেয়ে যেই ঘরে ঘুমায় সেই ঘরে থাকে ওরা। তো আমার ছেলে যখন উঠে যায় তখন ওরাও কি করে, আমার ছেলের গেট থেকে বের হয়ে যায়, ঘর থেকে বের হয়ে যায়। তো তখন আমার ছেলেকে আমি বিদায় টিদায় দিয়ে টিফিন টিফিন দিয়ে ওকে বিদায় দিই। তারপর 7:30টায় আমি কি করি, ওদের পিপটিগুলো পরিষ্কার করি। পিপটিগুলো পরিষ্কার করে তারপর ওই হচ্ছে আমি প্রায় 8টার মধ্যে তাদেরকে একটু ক্যাট ফুড দেই। তো ক্যাট ফুড দেই। তারপর আমার বেবিগুলো হচ্ছে কি আগে দুধ খেত না, এখন আমি ওদেরকে আলাদা একটু দুধ দেই। তো নিতকে যেহেতু দেই সেহেতু একটু বেশি করেই আমি বানাই, এতে করে আমার বাকি বাবুগুলো খায় রোজ বাদে। জ্যাক আর রোজ হচ্ছে খায় না, ওরা তেমন একটা পছন্দ করে না। তো আমি এখানে কি করছি দেখেন, সবাই আমি এই ঘরে আসছি, আমার পিছু পিছু চলে আসছে। আর আমি হচ্ছে কি জ্যাককে ছেড়ে দিছি আর অ্যালেক্সকে আটকায় রাখছি। চলেন অ্যালেক্স কোথায় আছে আপনাদেরকে একটু দেখাই। জ্যাকের ভয়ে আটকায় রাখছে। আপনারা তো অনেকেই জানেন যে আমি এখনও আমার জ্যাকের সাথে অ্যালেক্সকে মানে বন্ধুত্ব করাইতে পারি নাই, কারণ জ্যাক একদমই সহ্য করতে পারে না আলুকে। আলু, আলু কই? ওই যে দেখছেন, দেখছেন কোথায় বসে আছে বাবাটা আমার। অনেক ভয় পায় ও, হচ্ছে জ্যাককে অনেক ভয় পায়। আসো বাবা, আসো আসো, জ্যাক নাই, আসো আসো মা, আসো আসো। ও হচ্ছে অনেক ভয় পায় জ্যাককে। আসো আসো, জ্যাক নাই, আসো আসো। ও ভাবছে যে জ্যাক তো ছাড়া, এখন জ্যাক যদি চলে আসে এরকম একটা ভয় ওর মধ্যে কাজ করে। তো আর ওকে যখন আমরা ঘরের মধ্যে আটকায় রেখে যাই, মানে এইখানে আটকায়, এই ঘরটার মধ্যে ওকে আটকাই, তখন ও বোঝে, ও চুপচাপ হয়ে যায়, মানে ও বুঝতে পারে যে এখন জ্যাককে ছাড়বে, এই জন্য আমাকে ওরা এখানে রেখে গেল। আর আমরা যে ওকে এত সুন্দর গাইড, মানে কি বল, প্রোটেক্ট দেই জ্যাকের কাছ থেকে, ওকে আমরা সেফ রাখি, এটাও ভালো করেই বোঝে। সে অনেক ভালোভাবেই বোঝে যে আমাকে এত মানে প্রোটেক্ট দিতেছে, নিশ্চয়ই এখন জ্যাককে ছাড়বে।
আর তারও ভাব আছে, তারও অনেক ভাব। সে করে কি, জ্যাককে যেখানে আটকে রাখবো না, সেও যে সেখানে জ্যাকের সামনে একদম দাঁড়ায় থাকবে বা বসে থাকবে, অনেক দুষ্টু। আলুকে যখন এই ঘরে আটকায় রাখি তখন জ্যাক কি করে, এই ঘরের দরজাটার সামনে এসে হেলান দিয়ে বসে থাকে আর নিচ দিয়ে উকি দিয়ে দেখতে থাকবে যে আলু কি করে, আলু কোথায় আছে, এই ঘরে আছে কি নাই। তো যাই হোক, আমি ওদের খাবারের ব্যাপারটা আলাপ করতেছিলাম। তো সকাল 8টায় তো আমি ক্যাট ফুড দেই, তারপর হচ্ছে আমি 10টার দিকে ওদেরকে চিকেন দিয়ে ভাত দেই। তো 10টার দিকে ভাত দেওয়ার পর আমি আবার ওদেরকে সন্ধ্যা 6টায় ভাত দেই। সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে ওদেরকে আমি ভাত দেই, ওরা ভাত খায়। তারপর ঘুমানোর আগে ঘন্টাখানেক আগে, তারা যখন, আমার বাচ্চারা যখন ঘুমাতে যায় তার 1 ঘন্টা আগে প্রায় 11টা বাজে আমি ওদেরকে আবার একটু ক্যাট ফুড দেই। তারপর আমি আর কিচ্ছু দেই না। তো এই হচ্ছে আমার বাবুদের প্রতিদিনের খাবারের রুটিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি আমার বাবুদেরকে কখন এবং কি খাবার দেই। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
তাদেরকে রাতের খাবার খাওয়াবো এখন। তা আমি এখানে একটু চিকেনগুলাকে থেতলে নিচ্ছি। আর দেখেন তারা কি অবস্থা, ক্যাও ক্যাও শুরু করে দিছে খাওয়ার জন্য। এই দেখেন, দেখছেন সবগুলা এখানে এসে সিরিয়াল ধরছে। কি আমি কি ছেঁচবো না? আমি কি চিকেনটাকে নরম করে নিব না আগে? পাগল করে ফেলতেছে খাওয়ার জন্য, দেখছেন? মানে এখানে এসে একদম এই যে এখানে সিরিয়াল ধরছে তিনজন, আর এখানে এই যে সে এখানে পায়চারি করতেছে। তারা দুই ভাই বোন এখানে পায়চারি করতেছে কখন খাবার দিব, দেখছেন? মানে আমাকে খাবারটা রেডি করতেও সময় দিবে না। চিকেনটা থেতলানো হয়ে গেছে। এই যে আমি চিকেনটাকে আসলে হাত দিয়ে করতে গেলে না নখে ব্যথা লাগে, আবার এত নরম করা যায় না। যে এখানে যেমন একটু গুঁড়া গুঁড়া বেশি হয়ে গেছে, এরকম হাত দিয়ে পুরাটা করা যায় না, এই জন্য আমি একটু ছেঁচনি দিয়ে ছেঁচে নেই দিব। দেখেন কিভাবে আমার মানে খাওয়ার জন্য কেমন চিল্লাচিল্লি করতেছে।
এই দেখেন আমি ভাতগুলাকে কেমন করে মথে নিছি, এমনভাবে মথে নিছি যাতে করে একদম নরম নরম হয়ে যায়। ভাতগুলো যদি আস্ত থাকে তাহলে তারা খেতে চায় না, এই জন্য আমি ভালোভাবে ভাতগুলোকে মথি আগে। তো মথানো হয়ে গেছে, এখন আমি তাদেরকে ড্রয়িং রুমে নিয়ে খাওয়াবো। লাইটটা অফ করে নি, দাঁড়াও রে বাবা, ড্রয়িং রুমে চলে যাবো এখন তাদেরকে নিয়ে।
দাঁড়াও, এই যে সবাইকে সিরিয়াল করে দিচ্ছি, নাও। সবাইকে খাবার দিছি, এখন রোজ খাবে। এই যে আর ওই নবাবজাদাকে খাওয়াই দিতে হয়।
তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছিলেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে একটু বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।